নমস্কার, Astro Wisdom সবাইকে স্বাগতম। আপনি যদি মীন রাশির জাতক বা জাতিকা এবং জানতে চান মার্চ মাসের শেষ দশ দিন অর্থাৎ বাংলা পাঁচ থেকে ষোলোই চৈত্র আপনার প্রেম ও দাম্পত্য জীবনে কি পরিবর্তন আনতে চলেছে, তাহলে এই বিশ্লেষণ আপনার জন্য। এই সময় প্রেমে সুখবর আসবে নাকি চ্যালেঞ্জের মুখে পড়তে হবে, সিঙ্গেলদের জন্য নতুন প্রেম আসবে কি না, আর বিবাহিতদের সম্পর্ক কতটা শক্তিশালী থাকবে, এসব প্রশ্নের উত্তর পেতে পুরো বিশ্লেষণ মনোযোগ দিয়ে দেখুন। শুক্র ও চন্দ্রের সংযোগ কি রোমান্স বাড়াবে নাকি বৃহস্পতি ও শনির প্রভাব কিছুটা জটিলতা সৃষ্টি করবে, বিস্তারিত জানতে চলুন শুরু করা যাক। তো প্রথমত আমি গ্রহগত প্রভাব এবং সামগ্রিক অবস্থা নিয়ে বিশ্লেষণ করব। মীন রাশির জাতকদের জন্য মার্চের শেষ দশ দিনে প্রেম ও দাম্পত্য জীবনে সব থেকে বেশি প্রভাব ফেলবে শুক্র ও চন্দ্রের সংযোগ। শুক্র ভালোবাসার গ্রহ, যা এই সময় প্রেম জীবনে ইতিবাচক প্রভাব ফেলতে পারে। তবে বৃহস্পতির উপস্থিতি সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে সাহায্য করলেও শনির কঠোর প্রভাব কিছু ক্ষেত্রে দাম্পত্য জীবনে মানসিক চাপ সৃষ্টি করতে পারে। রাহুর প্রভাব কিছু বিভ্রান্তি ও ভুল বোঝাবুঝির সম্ভাবনা তৈরি করতে পারে, তাই এই সময় ধৈর্য রাখা অত্যন্ত জরুরি। চলুন দেখে নিব প্রেম জীবনের পূর্বাভাস। তো যারা সিঙ্গেল তাদের জন্য পাঁচ থেকে ষোলোই চৈত্রের মধ্যে প্রেমের নতুন সম্ভাবনা রয়েছে। বিশেষ করে সাত থেকে নয় চৈত্রের মধ্যে নতুন কারোর সঙ্গে পরিচয়ের সুযোগ আসতে পারে। যারা সম্পর্কে আছেন তাদের মধ্যে এই সময় আবেগ প্রবণতা বেশি থাকবে, যা ছোটখাটো ভুল বোঝাবুঝির সৃষ্টি করতে পারে। সম্পর্ক টিকিয়ে রাখতে খোলামেলা আলোচনা ও পারস্পরিক বোঝাপড়ার প্রয়োজন হবে। আপনার বিবাহিত জীবনের পূর্বাভাস নিয়ে যদি কথা বলতে চাই, তো বিবাহিত দম্পতিদের জন্য মার্চের শেষ দশ দিন মিশ্র ফল বয়ে আনতে পারে। বিশেষ করে শুক্রের প্রভাবে রোমান্স বাড়বে, তবে শনির কঠোর অবস্থানের কারণে দায়িত্ববোধ ও পারিবারিক চাপ বৃদ্ধি পেতে পারে। বিশেষ করে দশ থেকে বারোই চৈত্রের মধ্যে দাম্পত্য জীবনে মনোমালিন্যের সম্ভাবনা থাকতে পারে। এই সময় পারস্পরিক সম্মান বজায় রাখা এবং অতিরিক্ত রাগ বা সন্দেহ থেকে দূরে থাকা উচিত। দেখে নিব আপনার রাশি চক্রের কিছু শুভ এবং অশুভ দিকগুলো। তো এই দশ দিনের মধ্যে বিশেষ করে ছয়, দশ, তেরো ও পনেরোই চৈত্র মীন রাশির প্রেম ও দাম্পত্য জীবনের জন্য শুভ দিন হতে পারে। তবে আট, এগারো এবং চোদ্দই আহ চৈত্র কিছুটা চ্যালেঞ্জিং হতে পারে। এই সময় অহেতুক উদ্বেগ ও নেতিবাচক চিন্তা এড়িয়ে চলা উচিত। শুভ রং হবে সবুজ ও সাদা, যা সম্পর্কের ভারসাম্য বজায় রাখতে সাহায্য করবে। শুভ সংখ্যা তিন ও সাত, যা ইতিবাচক পরিবর্তন আনতে পারে। তো দেখে নিব এই যে নেতিবাচক প্রভাবগুলো আমরা দেখলাম তার প্রতিকার আমরা কিভাবে করতে পারি। তো প্রেম ও দাম্পত্য জীবনের ভারসাম্য বজায় রাখতে প্রতিদিন শিব ও পার্বতীর পূজা করুন। শুক্র গ্রহের শক্তি বাড়ানোর জন্য শুক্রবার সাদা বা হালকা গোলাপি পোশাক পরুন। সম্পর্কের স্থিতিশীলতা বজায় রাখতে পার্টনারের প্রতি খোলামেলা ও ইতিবাচক মনোভাব বজায় রাখুন। ওম শ্রীম নম মন্ত্রটি এগারো বার জপ করুন। মিষ্টি খাবার দান করুন, যা শুক্রকে শক্তিশালী করবে। তো আজকে আলোচনা আমরা এখানেই শেষ করছি। আমরা আশা করি এটি আপনার মনে নতুন কিছু আলোর সঞ্চার করেছে। যদি ভিডিওটি আপনাকে ভালো লেগে থাকে তবে লাইক দিতে ভুলবেন না। আপনার মতামত জানাতে কমেন্ট করুন এবং প্রিয়জনদের সঙ্গে শেয়ার করে তাদের জীবনেও আলোর বার্তা পৌঁছে দিন। আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, কারণ এখানে আমরা প্রতি মুহূর্তে নতুন আলো ও জ্ঞানের কথা নিয়ে আসি। আবার দেখা হবে, ততক্ষণ ভালো থাকুন, শান্তিতে থাকুন। নমস্কার।